ইরানকে পরমাণু অস্ত্র থেকে সরে আসতেই হবে, ওদের কাছে কোনো পরমাণু অস্ত্র থাকা চলবে না, তা না হলে ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা চালাতে পারে আমেরিকা। ইরানকে কড়া হুঁশিয়ারি ইউএস প্রেসিডেন্ট Donald Trump এর। তিনি কার্যত বুঝিয়ে দিলেন, দাবি না মানলে ইরানকে নরকে পাঠানো হবে। রাশিয়া ও ইরানের বন্ধুত্বপূর্ণ সহাবস্থান সম্পর্কে কম বেশি সবাই জানেন। আর রাশিয়াকে যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ করে ইরান, এটাও সর্বজনবিদিত। এই পরিস্থিতিতে যখন দীর্ঘদিন ধরে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলছে রাশিয়ার, তখন নয়া প্রতিরক্ষা চুক্তি সেরেছে তারা। কারণ এই চুক্তির ফলে ইরান আরও ভয়ঙ্কর কিছু অস্ত্র রাশিয়াকে সরবরাহ করতে পারে এমন সম্ভাবনাও মাথাচাড়া দিয়েছে। আর সেই সঙ্গে পরমাণু অস্ত্র শস্ত্র বাড়াচ্ছে ইরান, আর তা নিয়েই চিন্তায় Trump. আর ইরানকে রুখতে পরমাণু চুক্তি নিয়ে আমেরিকা আলোচনা চালাচ্ছে। শীঘ্রই হয়তো এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবে দুই দেশ। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় Trump বলেন, ইরানকে পরমাণু অস্ত্র থেকে সরে আসতে হবে, ওদের কাছে কোনো পরমাণু অস্ত্র থাকা চলবে না। এরপরই তার কাছে জানতে চাওয়া হয়, তেমন হলে কি আমেরিকান সেনা ইরানের পরমাণু ঘাঁটিতে হামলা চালাতে পারে? জবাবে Trump বলেন, অবশ্যই পারে। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই কথা তিনি বলেন। ইরান যেহেতু পরমাণু অস্ত্র তৈরিতে প্রায় সফল হয়েই গিয়েছে, তাই তাদের দ্রুত এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। যদিও ইরান বরাবরই এই দাবিকে অস্বীকার করে এসেছে। তো প্রেসিডেন্ট Trump ইরানের এই পরমাণু অস্ত্র প্রসঙ্গে তিনি কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
I want them to be a rich, great nation. The only thing is, one thing, simple. It's really simple. They can't have a nuclear weapon. And they got to go fast because they're fairly close to having one. And they're not going to have one. And if we have to do something very harsh, we'll do it. And I'm not doing it for us, I'm doing it for the world.
Does that very harsh?
And these are radicalized people, and they cannot have a nuclear weapon.
Does that include a potential? Does that include a potential strike on Iranian nuclear facilities?
Of course it does.
Donald Trump খুব স্পষ্টভাবে বললেন, খুব সিম্পল, একদম তার ভাষায় তিনি এটা বোঝালেন যে ইরান কোনোভাবে নিউক্লিয়ার ওয়েপন রাখতে পারবে না, কোনো রকম তারা পরীক্ষা নিরীক্ষা করতে পারবে না। এবারে প্রশ্ন হচ্ছে, ইরান একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তাহলে ইরান কেন তাদের সুরক্ষার জন্য বা প্রতিরক্ষার জন্য নিউক্লিয়ার ওয়েপন ডেভেলপ করতে পারবে না? তাতে আমেরিকার কেন এত মাথা ব্যথা হচ্ছে? তার কারণ, আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনে একটা বিবৃতি দেওয়া হয়েছে। এই পেন্টাগনের বিবৃতিতে জানানো হয়েছে, পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। সে কারণে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ সেখানে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন।
যদিও পেন্টাগন নির্দিষ্ট করে বলেনি কত সংখ্যক যুদ্ধবিমান কিংবা কোন কোন ঘাঁটিতে এগুলো মোতায়েন করা হচ্ছে, তবুও আমেরিকার বিমান বাহিনীর এক কর্মকর্তার ভাষ্য অনুযায়ী পরমাণু অস্ত্র বহনে সক্ষম B-2 spirit stealth বোমারু বিমান পাঠানো হচ্ছে পশ্চিম এশিয়ায়। বিশ্লেষকদের ধারণা, ইরাক, কাতার, জর্ডান এবং কুয়েতে এই বোমারু বিমান মোতায়েন করতে পারে ওয়াশিংটন। তার মানে বোঝাই যাচ্ছে ইরানের এই যে নিউক্লিয়ার ওয়েপেন ডেভেলপমেন্ট, এটা নিয়ে আমেরিকা ভীষণ রকমভাবে চিন্তায় রয়েছেন। Donald Trump এর ভাষায় যে ইরানের যারা লিডাররা রয়েছেন তারা র্যাডিক্যাল পিপল, এবং তারা এই অস্ত্রগুলো যদি ডেভেলপ করে নেয় তাহলে তারা আমেরিকার ওপর সেটা প্রয়োগ করবে এবং আমেরিকার জন্য সেটা বা আমেরিকার সার্বভৌমত্বের জন্য সেটা নাকি ভীষণ রকম অশনি সংকেত হবে। উল্লেখ্য, আপনাদের মাথায় থাকবে ভারতও যখন পোখরানে পরমাণু টেস্ট করেছিল, আপনাদের মাথায় থাকবে অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বে সেই সময় দেশ চলছে, সেই সময় যখন পোখরানে এই পরমাণু টেস্ট হয় এবং সফল টেস্ট হয়, তারপর পর এই আমেরিকাই কিন্তু ভারতের ওপর স্যাংশন আরোপ করেছিল, মানে বিধিনিষেধ আরোপ করেছিল। যদিও তাতে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কিন্তু সেভাবে খুব একটা গুরুত্ব দেননি। তিনি জানতেন যে এই রকম একটা কিছু কিন্তু হতে চলেছে। আমেরিকার কড়া নজরদারি ছিল, এমনকি স্যাটেলাইটের মাধ্যমেও কিন্তু নজর রাখা হচ্ছিল পোখরানে, যেখানে এই পরমাণু টেস্টটা করা হচ্ছিল সেই জায়গাটির ওপর। যদিও সব কিছুকে উপেক্ষা করেই ভারত এই পরমাণু টেস্ট করেছিল এবং সফলও হয়েছিল। বর্তমানে ভারত পরমাণু শক্তিধর দেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমেরিকার এত মাথা ব্যথা কেন? বিশ্বের যে কোনো দেশ পরমাণু শক্তি যদি ডেভেলপ করে তাতে আমেরিকার মাথা ব্যথার কি আছে? আর আমেরিকা যে একের পর এক পরমাণু টেস্ট করে গিয়েছে দিনের পর দিন, পরিবেশের যে বাতাবরণ সেই বাতাবরণকে নষ্ট করে গিয়েছে দিনের পর দিন, আমেরিকা যে ভয়ঙ্কর সব অস্ত্র ক্রমাগত বানিয়ে চলেছে, সেটার কি হবে? এই প্রশ্নের উত্তর donald trump কি দেবেন, বা যে কোনো ইউএস প্রেসিডেন্ট তারা কি দেবেন? দেবেন না। তার কারণ হচ্ছে আমেরিকায় প্রেসিডেন্ট যেই হন না কেন তাদের একটা প্রধান উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়ে অস্ত্র বিক্রি। বিভিন্ন দেশে দেশে যদি কনফ্লিক্ট থাকে, যুদ্ধের পরিস্থিতি বাতাবরণ থাকে, তাহলে সবথেকে প্রফিট হয় আমেরিকার। তার কারণ আমেরিকা ফুলে ফেপে লাল হয়ে ওঠে। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে নাকি ইরান। সম্প্রতি সেই ভিডিও প্রকাশ করেছে তারা। ভিডিও সামনে আসতেই কার্যত নাভিশ্বাস হওয়ার জোগাড় আন্তর্জাতিক মহলের। পশ্চিম এশিয়ায় এই মুহূর্তে যা পরিস্থিতি, তাতে আচমকা ইরান নিজের অস্ত্র ভাণ্ডারের রূপ গোটা বিশ্বের সামনে তুলে ধরলো কেন, তা নিয়েই জল্পনা শুরু হয়েছে। তাহলে কি গোটা বিশ্বের কাছে ইরান এই বার্তাই দিতে চাইলো যে দেখুন আমাদের শক্তি কত, নাকি শুধু চিরশত্রু আমেরিকা ও ইসরায়েলকে হুঁশিয়ারি দিতেই এই বার্তা? একবার দেখাই সেই আন্ডারগ্রাউন্ড যে তারা অস্ত্র সম্ভার গড়ে তুলেছে সেই ছবি দেখুন। এই ছবিটা কিন্তু খুব দেখার মতন বিষয়। ইসরায়েলের পতাকা পা দিয়ে মারিয়ে ঢুকলেন দুজন সেনাকর্তা, ইরানের সেনাকর্তা, যারা এই পরমাণু অস্ত্র সম্ভার দেখরেখ করতে আসছেন। এবারে বিষয়টা হচ্ছে, donald trump যে কথাটি বলেছেন যে ওরা ভীষণ র্যাডিক্যাল, ওরা র্যাডিক্যাল পিপল, এই কথাটা যে বলেছেন সেটা কিন্তু খুব একটা উড়িয়ে দেওয়ার মতন নয়। তার কারণ ইসরায়েলের সঙ্গে এই মুহূর্তে প্যালেস্তাইনের যে একটা ক্ল্যাশ, বা এই মুহূর্তে বিশেষত হামাস সন্ত্রাসী সংগঠনের যে ক্ল্যাশ, সেটা নিয়ে এখন ইরান এবং আরও অনেক ইসলামিক কান্ট্রি তারা ইসরায়েলকে ঘেরার চেষ্টা করছে। তাহলে এই ইরান যদি নিউক্লিয়ার টেস্ট করতে সফল হয়ে যায় বা নিউক্লিয়ার অস্ত্র ডেভেলপ করতে পুরোপুরি সফল হয়ে যায়, তাহলে সেটা কিন্তু ইসরায়েলের জন্য তো বটেই, পুরো মিডল ইস্টের জন্য কিন্তু একটা আশঙ্কার বার্তা ডেকে আনবে। আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।